সবাইকে নিমন্ত্রণ করা হচ্ছে, সবাই আসবে। আচ্ছা তুমি কি রহিও মা?
বলবো মা?
বলো।
একটি যে রেহ ছিল তার রামনবমী। আর কি বলে জানো মা?
কি বলে?
এক ঘরে রান্না করে চোদ্দ ঘরে ধোঁয়া।
এক রহিও সে গেল নাম তার উমা, এক ঘরে রান্না করে চোদ্দ ঘরে ধোঁয়া।
হ্যাঁ হ্যাঁ মা, এই রেহটা মা।
এটা ফের কেমন রহিও মা?
জানো না মা?
তার মানে?
তার মানে কি ওর গ্যাসে রান্না করে অভ্যাস মা, আর চুলাতে রান্না করছে, তাই জন্য ধোঁয়া করে দিয়েছে।
তাই খড়ি দিয়ে রান্না করতে পারবে না?
না।
আচ্ছা বেশ, শোনো মা, এসব বাদ দাও। আর তোমাদেরকে কি করতে হবে জানো?
মা
কি মা?
তোমাদের বিধিকর্ম সকল আরম্ভ করতে হবে।
মা
মা বাজনা পাটি আসেনি?
তাই চলো চলো মা, চম্পলা রাজপ্রসাদে গিয়ে তোমরা বিধি আরম্ভ করো। ও তোরা ধীরে চলে রাইহো ধীরে চল, তোরা ধীরে চলে রাইহো ধীরে চল, ও না চম্পলা ন করো হে, ও রাইহো ধীরে চলো হে।
তাই হবে রানীমা।
আমরা ব্রাহ্মণের রাইহকে ডেকেছি, ও যে নাপিতের রাইহকে ডেকেছি, ও রাইহ আসিয়া জুটিল হে, ও রাইহ। মা, তোমরা সবাই এসে গেছে চম্পলা রাজপ্রাসাদে। এই রাজবাটিকা তোমাদের বিধি করতে হবে।
হুম,
তোমরা বাজনা পাটি দেখতে চাও?
হ্যাঁ মা।
এই দেখো বাজনা পাটি,
কোথাকার বাজনা পাটি মা?
তোমরা জিজ্ঞেস করে নাও।
এই যে বাজনা পাটি, তোমরা কোথাকার? মোথাবাড়ি।
মোথাবাড়ি।
এইটা মোথাবাড়ি? তোমরা বাজাতে ভালো পারো?
যেখানে আচ্ছা করো তো।
বলবো? ও ঢোলি বাজাও ঢোল, ও ঢোলি বাজাও ঢোল, বাজাও ঢোল বাজাও ঢোল, তোমাকে খেতে দেব কালো কুত্তার ঝোল।
কালো কুকুরের ঝোল। বাজাও বাজাও।
বাজাও। কেন কালো কুত্তার ঝোল খাবা না? হ্যাঁ, কেন
ওই কেনি রে?
বাজনা পার্টিকে গাল দিবি না,
কেন?
হ্যাঁ
আমরাও গাল দিতে জানি।
দে তো গাল দেখি।
তাও তো।
দেখ, বাজনা পার্টিকে গাল দিবি না।
এই
কেন বিয়ে বাড়িতে বাজনা না থাকলে কোনো কাজ হবে না।
আমরা পরীক্ষা করছিস কেমন বাজাস।
ভাই গাল দিয়েছে কি রে?
কুত্তির বাজনা পাটি কুত্তার মাংস খাবে?
কুত্তার মাংস খাবি। হ্যাঁ।
আমি বলবো?
বল।
বলবো?
বল।
হ্যাঁ, আমরা আমরা গাল দিব।
বল। গাল দে।
আরে লুতি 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 লো লুতি লুতি সিম লুতি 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 সিম লুতি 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 সিম লুতি। আরে বিহা বাড়ির মেয়েগুলো খাড়া খাড়া মুতি।
ওই
বিয়ে বাড়ির এই কি বলছো?
আমরাও গাল দিব। আর বলবো,
আর কি?
বল।
প্রথমে যখন ঢুকেছিলাম তো আমরা কি বাজনা বাজিয়েছিলাম
হ্যাঁ,
কি
জানিস?
কি?
বাজিয়েছিলি?
বলছে লড়বার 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 মানে কি বলতো?
হ্যাঁ, লড়বার
কি?
মানে আমরা সকাল থেকে না খাই আছি, লড়বাড়িয়ে গেছি, এই জন্য তার সাথে বলছে লড়বার লড়বার।
হ্যাঁ,
তারপরে এইবার সানাই কি বলছে জানো?
তারপর কি বলছে?
নাই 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 হতো তো দে তো, নাই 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 হতো তো দে তো।
ওই কি নাই?
মানে এখনো রান্না হয়নি।
হ্যাঁ।
বলছে না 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 হবে তো দিবে। এইবার ডুমকি কি বলছে জানিস?
কি বলছে রে?
ডুমকি বলছে করনা বিহা তু বুঝবে ঠেলা, করনা বিহা তু বুঝবে ঠেলা, করনা বিহা তু বুঝবে ঠেলা, করনা বিহা তু বুঝবে ঠেলা।
হ্যাঁ হ্যাঁ,
এর মানে?
বিহা করে দেখ, তারপরে কত ঠেলা আছে বুঝবি।
ভালোই আছে বাজনা পাটি।
খবরদার বাজনাকে গেল দিবি না।
ঠিক আছে, তোমাদের ব্যবস্থা করা হয়েছে।
হুম, কি আছে?
ওই যে প্যান্ডেলের পিছনে তোমাদের একটা ঘর করে দেওয়া হয়েছে, যেগুলো মানে বরযাত্রীগুলো এসেছে ওরা আগে খাবে তারপরে।
হ্যাঁ হ্যাঁ, ওই বকরির ঘরে থাকবো আমরা।
হ্যাঁ ভালো করছে,
ওগুলা না, তোর বাজনা ছেড়ে দিব আমি। বকরির ঘরে থাকবো না, গেল দিবি না বাজনা পাটিকে।
আগে সবার খাওয়া হবে তারপরে বসবে।
দাসী শোনো মা, সকল দ্রব্যের জন্মবৃত্তান্ত বলো।
বলুন মা।
চলো আরম্ভ করি বিধিকর্মগুলো।
তাই করুন।
ও যে হলুদ তোমার কোথায় ও জনম গো,
এ হলুদ আমি মাটিতে জন্ম,
আরে হলুদ তুমি কি বা কাজে লাগো গো,
এ হলুদ আমি বর বইয়ের কাজে লাগি।
আরে আমি লাগি ছেলে বড় শুভ কাজে গো। দাসী হলুদ চন্দন ধান দুব্বা সকলে জন্ম হয়েছে।
মা
হ্যাঁ,
এসো মারাই হো, চলো হলুদটা বেটে নাও, নিয়ে এসো।
তাই করি।
তাই মা।
নাও তোমরা বসো, হলুদটা বাটো। ও যে হলুদ বাটিয়া থালাতে সাজাইয়া, ও গো ডাকি দিয়া বলো রে মোর ব্রাহ্মণের পাড়ার রাই হোকে ডাকি দিয়া।
আবার রাই হোরা বলে না যাইতে পারি, ওরে এখানো হইতে রে মোর বালার আশীর্বাদ যা নাই রে এখানো। আগে হলুদ বাটিয়া থালাতে সাজাইয়া, ওগো ডাক দিয়া বলো রে মোর সর্ব জাতির পাড়ার রাই হোকে, যে রাই হোরা বলে না যাইতে পারি, ওরে এখানো হইতে রে মোর বালার আশীর্বাদ যা নাই রে এখানো। হয়েছে হলুদ বাটা।
হয়েছে মা।
হ্যাঁ মা, এবার আচ্ছা দেখো তো মা, বাড়ির জামাই জামাইগুলো কোথায় আছে?
কি মা? ও মা, তখন তোকে তো আমরা ভুলিয়ে গেছিলাম না।
সত্যিকারই কোথায় গো জামাই?
ডাক দাও জামাইকে।
জামাই নাই।
জামাই নাই কেউ?
এই যে ব্যাপার হচ্ছে
আ
হ্যাঁ।
জামাইগুলো খুব চালাক, আগে কিন্তু ছলনা পুঁতে দিয়েছে, দেখো কলার গাছ পোতা আছে।
ও
ও মা, জামাই গেলা চালু, টাকা দেবে ভয়ে আজকে তাড়াতাড়ি করে দিয়েছে।
হ্যাঁ রাজবাড়ির জামাই তো, তাই শোনো মা, এক কাজ করো, আর বিলম্ব করলে হবে না, চলো ধান ভাঙতে যাই আমরা।
হ্যাঁ কি করব?
চলুন।
তাই করো মা।
কুলোতে করে ধান লাগবে, আছে কি ধানের কুলো আছে?
আছে বুঝি মা।
থাকলে নিয়ে আসবেন। তার সঙ্গে কি বলে কলসগুলো আর বিধির যতগুলো দ্রব্য সকল নিয়ে এসো এখানে।
কার কার বাড়ি যাবে?
আচ্ছা চলো মা, ততক্ষণ এমনিতে আমরা ধান ভাঙতে যাই, কেমন? চলো
চলুন।
চলো চলো মা, আমরা ধান ভাঙি, কেমন? ওরে ধান ভাঙতে যাব মোরা, ওই না কোন কোন জনের বাড়ি, ও গো ধান ভাঙতে যাব আমরা কোন কোন জনের বাড়ি।
ও যে তাদের বাড়িতে আছে গো ঢিকি, তাদের বাড়িতে আছে গো ঢিকি, চলিল ব্যাপারি। কার বাড়ি যাবো ধান ভাঙতে জানো মা?
কার বাড়ি মা?
কার বাড়ি?
আমার আমার আমাদের সঞ্জয় মামার বাড়ি যাব।
সঞ্জয় মামা?
হ্যাঁ, আমাদের কমিটির সদস্য সঞ্জয় মণ্ডল, তাদের বাড়ি চলো।
চলুন
ও গো ধান ভাঙতে যাবো আমরা সঞ্জয় মণ্ডলের বাড়ি। ও গো তাদের বাড়িতে আছে গো ঢিকি, তাদের বাড়িতে আছে গো ঢিকি, চলিল ব্যাপারি। ধান ভাঙতে যাব আমরা জগৎ মামার বাড়ি। শুনলেন এগন? চলো যাব আমরা আমাদের জগৎ মামার বাড়ি। ও গো ধান ভাঙতে যাব আমরা জগৎ মামার বাড়ি।
চলুন।
ও গো তাদের বাড়িতে আছে গো ঢিকি, তাদের বাড়িতে আছে গো ঢিকি, চলিল ব্যাপারি। ধান নাই, ধান নেই, ধান নেই, ধান। এটা ঢাকার জন্য কিছু আছে কি?
নাই মা।
চলো মা, শোনো মা, সদস্য কতজন আছে তাদের সবার বাড়িতে ধান ভাঙবো, শুধু তা নয়, এখানে যতগুলো আমাদের এই যজ্ঞে গান শুনতে এসেছে সবার নামে যদি ধান ভাঙি তো অনেক সময় লাগবে।
চলুন।
ও মা,
হ্যাঁ মা।
হ্যাঁ,
যারা যারা নাম বলার টাকা কই দিল?
তা তো সত্যি, আমাদের সনাতন ধর্মের এই ধান ভাঙলে ধান ভাঙার উপহার পাওয়া যায়।
কোথায় ওরা?
আচ্ছা শোনো,
ওদের যে কাছে টাকা লিবা না,
এক কাজ করো মা, সবার কাছে তুমি কুলোটা নিয়ে যাবে, যাদের জুটবে যাদের ইচ্ছা হবে তাদের অবশ্যই দেব, তারা দেবে। এক কাজ করো, নিয়ে এসো কুলাটা, আমরা রাজবাড়ির রাজপথে ধান ভেঙে আমরা সবার কাছে নিয়ে যাবো, কেমন?
তাই
নিয়ে এসো। ও ঢিকি ধান ভাঙো রে, মুরালি রায় ধ্বনি, আবার বৃন্দাবনে ধান ভাঙে, ভাঙে রাধা গুয়ালিনী, ও ধান ভাঙো রে, ও ঢিকি ধান ভাঙো রে মুরালি রায় ধ্বনি, বৃন্দাবনে ধান ভাঙে রাধা গুয়ালিনী, ও ধান ভাঙো রে। এই ধারে ধান ভাঙার জন্য গোলাপগঞ্জ চামাত হতে আগত, চামাতের কমিটির সেক্রেটারি না গো, আর সভাপতি আমার কাকা বাবু, আপনারা হয়তো তাকে সবাই চিনেন, বীরবল মণ্ডল, একজন নাম নামচীন মানুষ, তাছাড়া সম্মানীয় ব্যক্তি। তাই এই ধান ভাঙাতে উপহার দান করতে হয় বাবা। সে কাকাবাবু আজ মা মনসার চরণে পূর্ণ পঞ্চাশ টাকা দান দক্ষিণা করেছে। আশীর্বাদ দিতে পারি না, তার জন্য প্রণাম জানাই। তাদের আশীর্বাদে মানে তাদের সঙ্গে আমি কিন্তু monosa gaan জগতে আমি কিন্তু জন্ম নিয়েছি। তাই সে কাকাবাবু আজ মায়ের ভক্ত হয়ে পঞ্চাশ টাকা দান উপহার স্বরূপ করেছে, মা যেন তাকে মঙ্গল করে, আর চামাত কমিটি যেন দীর্ঘদিন চলে, monosha যেন তাদের সবার প্রতি দয়া করে। জয় maa monosha. এই ধারে ধান ভাঙার জন্য আমার মামা এসেছে, আমার সঞ্জয় মামা, একশো টাকা গো।
কম টাকা দিয়ে ভেঙে এলো।
এটা তোমার শাশুড়ির বিয়ে ছিল নাকি, একশো টাকা দিয়ে চলে গেল।
হ্যাঁ
আমার জগৎ মামাও যেন দিয়ে যায়। আরও কিন্তু সবার যেন আমি বাবা ধান ভাঙছি, সবাই কিন্তু দেবেন গো। এই যজ্ঞটা কিন্তু আপনাদেরকে নিয়েই। দশের লাঠি একের বোঝা বলা যায়। দশজন যদি দান করে তাহলে এরকম যজ্ঞ কিন্তু বাবা সকল গ্রামে গঞ্জে হবে। দশজন যদি সহযোগিতা করে তাহলে মা মনসার গুণকীর্তনের এমতো যজ্ঞ করার সম্ভব। তাই সবাইকে বলবো সবাই যেন মায়ের ভক্ত হয়ে মনসার চরণে দান করবেন। হ্যাঁ, এধারে আমার বাবলু দাদু আর হৃদয় মণ্ডল, তাদের নামেও বাবা ধান ভেঙেছে। আমাদের এই কমিটিরই সর্বস্ব সদস্য হচ্ছে হৃদয় মণ্ডল, তাকে আমরা কিন্তু বলবো বাবা এসে কিন্তু সবাই দান করে, আর আমার বাবলু দাদু সেও যেন আসে। তাই ধারে কয়েকজন মায়ের ভক্ত মায়ের সেবিকারা এসে ধান ভাঙার সময় দান করে গেছে।
আসো গো।
ও যে করে উঠিয়া বলে থাকি মাটির তলে, আমি থাকি মাটির তলে, সব সখীতে ধান ভাঙে আমার বক্ষের বলে। ও যে পাট উঠিয়া বলে বঞ্জিয়ালার কাঠ, আমি বঞ্জিয়ালার কাঠ, সব সখীতে ধান ভাঙে মাঝাই মারে লাত। ও যে মোহনা উঠিয়া বলে মাথায় মোহন চূড়া, আমার মাথায় মোহন চূড়া, সব সখীতে ধান ভাঙে ভেঙে করি গুড়া। এধারে অক্ষয় মণ্ডল, আর আসল নাম হচ্ছে ছোটন মণ্ডল। ওনার বাড়িতে ওনার নামও ধান ভাঙা হচ্ছে। যদি এখানে থাকে বাবা অবশ্যই ধান ভাঙার কিছু উপহার স্বরূপ দান করে যাবে। এই কুলাতে কিন্তু সবাই দান করবে গো, সবাইকে বারবার বলছি বাবা, এই দান বিফলে যাবে না।
সবাই আসবে, সবাই এই কুলোতে দান।
এই দান একদিন ভবের কাণ্ডারি হয়ে সবার আগে দাঁড়াবে, তাই সবাই যেন দান করবে। ও যে পাট উঠিয়া বলে পঞ্জিয়ালার কাঠ, আমি পঞ্জিয়ালার কাঠ, সব সখীতে ধান ভাঙে মাথায় মারে লাত। ওরে কুলা উঠিয়া বলে করি ফুসু ফাঁস, আমি করি ফুসু ফাঁস, সব সখীতে ধান ভাঙে ঝেড়ে করি রাস। ওরে বাড়ন উঠিয়া বলে সব সখীরে বড়, আমি সব সখীরে বড়, সব সখীতে ধান ভাঙে ঝাঁটিয়ে করি জড়ো। ও ঢিকি ধান ভাঙো রে মুরালি রায় ধ্বনি, বৃন্দাবনে ধান ভাঙে রাধা গুয়ালিনী ও ধান।
ও মা চালিশ টাকা মা, পঞ্চাশ।
আচ্ছা, আমার সঞ্জয় মামা নিজে ইচ্ছায় একশো টাকা দিয়ে গেল, তুমি পঞ্চাশ টাকা দিচ্ছ, মানে দেখো তো একশো টাকা দিচ্ছে। এটা এটা কিন্তু আমরা কিন্তু সবার কাছে বলবো, এই দানটা কিন্তু সবাইকে করতে হবে বাবা।
এখন বেরিয়ে গেল মা।
আর এই মায়ের গুণকীর্তন শুনলে তো এমনিতেই দান করতে হয়, এই কুলাতে বাবা সবাই দান করবে।
দান করতে হয় গো।
আমাদের একজন যাচ্ছে সবার কাছে নিয়ে, সবাই অবশ্যই দান করবেন। হ্যাঁ, যাচ্ছি আপনাদের কাছে, সকল সকল দান করবেন। আচ্ছা দাসী, চলো, ধান ভাঙা হয়েছে, এবার কলার গাছ পোতা আছে, চলো কলার গাছে আলপন দিতে হবে, কেমন?
আ হ্যাঁ মা,
চলুন মা,
তাই চলো, বিলম্ব না করে আমরা কলার গাছে আলপন দিই।
চলুন তাই করুন।
এধারে কমিটির সদস্য সুজন কেশিয়ার আর কি নাম ছোটন কেশিয়ার, তারা দুজনে, তাদের দুজনকে বলবো কমিটির সদস্যরা সবাই দান করে যাচ্ছে, তো কমিটির হয়ে বলছি আপনারাও কিন্তু দান করে যেন, এই কুলাতে অবশ্যই দান করবেন। তাই চলো মা, কলার গাছে আলপন দাও।
চলেন মা।
ওরে কলার গাছে আলিপন, ওগো ব্রাহ্মণের বাক্যের সুবচন, ওই না আজ না হবে হইয়া না যাবে মালার শুভ দিন না রে। ওগো কলার গাছে আলিপন, ওই না নাপিতের বাইকের সুবচন, ও যে আজ না হবে হইয়া না যাবে মালার শুভ দিন না রে। ও যে কলার গাছে আলিপন ব্রাহ্মণের বাইকের সুবাচন, ওগো কলার গাছে আলিপন ব্রাহ্মণের বাইকের সুবাচন, আজ না হবে হইয়া না।
অলিন মণ্ডল আমাদের কমিটির সদস্য, ওনার নামে বাবা ধান ভাঙতে বলেছে কমিটির, তাই ওনার নামে আমরা ধান ভাঙছি। উনিও এসে যেন ধান ভাঙার উপহারটা দিয়ে যায়। আমাদের কুলো নিয়ে গেছে একজন নর্তকী, সবাই কিন্তু অবশ্যই দান করবেন, ভুলবেন না। দানটাই হচ্ছে এই যজ্ঞকে রক্ষা করবে, আর এই যজ্ঞ বেঁচে থাকবে। তাই আমাদের এইগুলো সকল বিধি হয়ে গেছে। চলো এবার জল সারতে যাব। এটা নিয়ে এসো,
চলেন মা।
কলসটা নিয়ে এসো, চলো
কই কলস?
নিয়ে এসো দাসী।
কলস নাই মা,
কলস, জলসাজের কলসটা কই?
নিয়ে আসি,
জলসাজের কলসটা।
নিয়ে আসছে মা।
চলো চলো দাসী, চলো জল সারতে যাই,
চলেন মা।
চলুন।
এসো চলো। ওরে বাতির ঝিলিমিলি মাদুলির ঠোকারে, ওরে জল সাজিতে যাই রানী নকারে, ওরে গুঞ্জরিয়ার জল সাজিবে রে, ওরে বালা লক্ষিন্দরকে চান করাবো রে, আবার জগত জীবন কবি বন্দে বিশ্ব হরি রে।